সুবর্ণগ্রাম রিসোর্টে ঘুরতে আসা এবং সুবর্ণগ্রাম এই গাড়ির মাধ্যমে জাস্ট ঘুরে দেখা। আমরা যদি একটু ডান পাশে দেখি, এখানে একটা সুইমিং পুল এবং লেক আছে,
স্পিড বোট এটার নিচে।
স্পিড বোট এবং হচ্ছে
রাতের খাবারটা ওইখানে হয়ে যাবে।
রাতের খাবার। মোটামুটি সুবর্ণগ্রাম আমরা যে ঘুরলাম, এখানে বাচ্চাদের জন্য বিভিন্ন রাইড আছে এবং বড়দের জন্য রাইডস আছে। বিভিন্ন রাইডগুলো তারা উপভোগ করতে পারবে। অনেক সুন্দর রিসোর্ট আছে, কয়েকটি রেস্টুরেন্ট আছে। এগুলোতে ভ্রমণ করলে থাকলে একটু প্রাণবন্ত সময়, কোয়ালিটিপূর্ণ সময় কাটানো যাবে। চমৎকার একটি তার দিয়ে একটি চমৎকার শিল্পশৈলীভাবে তৈরি করা হয়েছে। পুরো অত্যন্ত গ্রাম্য পরিবেশ, দেখতে সত্যি খুব এনজয়েবল একটি মোমেন্ট এখানে স্পেন্ড করলাম। আমি সহ আমার কলিগ এখানে আছে আমাদের রবিউল ভাই, আমাদের সাথে আছে আমাদের এই ফরহাদ পাঠান। তো ফরহাদ পাঠানও কিছু বলবে, এই সুবর্ণ গ্রাম সে এসে দেখলো, কিরকম লাগলো তার।
সুবর্ণগ্রাম যেহেতু গ্রামের সাথে সংশ্লিষ্ট রয়েছে, গ্রামের সাথে মিল রয়েছে, তারপরও গ্রামের যে শুরু জায়গা মেঠোপথ, যে সুন্দর নিরিবিলি একাকী পরিবেশ, সেই পরিবেশের সাক্ষী কিন্তু আজকে আমরা রয়ে গেলাম। আজকের এই সুন্দর মিলন মেলায় যদি কেউ আসতে চান তাহলে আপনারা আপনাদের পরিবার নিয়ে এখানে ঘুরে যেতে পারেন। কোন সুন্দর গ্রামের শহরের কোলাহল মুক্ত গ্রামীণ পরিবেশে সবাই সুন্দরভাবে এখানে ঘুরতে পারবেন। চারদিকের পরিবেশ ভালো। আমাদের সাথে আমাদের স্যার কামরুল সাহেব তিনি এসেছেন, আমরা ওনার অনুভূতি জানবো। আজকে ঘুরলেন, কেমন লাগলো?
আসলেই খুব চমৎকার একটি মুহূর্ত উপভোগ করলাম এই সুবর্ণপুর গ্রামে, যদিও শর্ট সময়ের জন্য, খুব অল্প সময়ের জন্য চমৎকার একটি, এটা হচ্ছে জাস্ট ওপেনিং, আমরা জাস্ট শুরু করলাম, প্রবেশ মুহূর্ত। কিন্তু এই এরিয়াটা সুবর্ণ গ্রামে চমৎকার তারা করেছে এবং পুরো রিসোর্টটাই ঘুরলাম। এখানে পুরো গ্রাম্য পরিবেশে এখানে বাচ্চাদের রাইডস এবং বিভিন্ন রিসোর্ট সহ সমন্বয়ে এবং অনেকগুলো বসে খাওয়া এবং থাকা খাওয়ার সুন্দর সুব্যবস্থা করা আছে। তো আজকে দেখলাম যে শুক্রবার শনিবার ছুটির দিনগুলোতে প্রচুর ভিড় হয়, বাট আজকে যেহেতু ছুটির দিন নয় তাই আজকে অতটা ভিড় নাই। কোলাহল মুক্ত একদম নিরিবিলি পরিবেশ। এবং আমরা কিছুক্ষণ পূর্বে কিন্তু এই যে রাইড কারগুলোর মাধ্যমে কিন্তু পুরো ঘুরে দেখা যায় পুরো সুবর্ণ গ্রামটি। কিছুক্ষণ পূর্বে আমিও এই গাড়ি দিয়ে কিন্তু ঘুরে আসলাম এই সুবর্ণ গ্রামটি। এখানে কত মিনিট লাগে পুরো রাউন্ড করে ঘুরতে?
10 মিনিটের মধ্যে পুরো পার্কটি কিন্তু ঘুরে যাবে, গাড়ি দিয়ে ঘুরে যায়।
গাড়ি দিয়ে।
তো আপনারা আসলে অবশ্যই সহজেই এই সুবর্ণ গ্রামটি ঘুরতে পারবেন, এনজয় করবেন। আশা করি ভালো থাকবেন।